আরও একটি Exness টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত। আজ আমরা আপনাকে দেখাচ্ছি কিভাবে ডেস্কটপ ব্রাউজার দিয়ে আপনার Exness অ্যাকাউন্টে সম্পূর্ণরূপে যাচাই করবেন। শুরু করতে আমাদের ওয়েবসাইটে আপনার পার্সোনাল এরিয়ায় লগ ইন করুন। প্রকৃত ট্রেডার হয়ে উঠতে এখানে থাকা বোতামে ক্লিক করুন। প্রথমে ইমেল ঠিকানা যাচাই করতে আমাকে একটি কোড পাঠানে ক্লিক করুন। আপনার ইমেলে পাঠানো কোডটি এখানে লিখুন, তারপর চালিয়ে যানে ক্লিক করুন। আপনি একটি এসএমএস নাকি কল চান তা নির্বাচন করুন এবং আপনার ফোন নম্বর লিখুন। তারপর একটি কোড পাঠানে ক্লিক করুন। আপনার ফোনে পাঠানো কোডটি লিখুন, তারপর আপনার ফোন নম্বর যাচাই করতে চালিয়ে যানে ক্লিক করুন। এরপরে আপনার বিস্তারিত সহ ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ করুন। সম্পূর্ণ হয়ে গেলে এই তথ্য নিশ্চিত করতে চালিয়ে যানে ক্লিক করুন। একটি মেসেজ নিশ্চিত করবে যে ইমেল, ফোন নম্বর এবং ব্যক্তিগত তথ্য জমা দেওয়া হয়েছে। ইকোনমিক প্রোফাইলে চালিয়ে যেতে যাচাইকরণ সম্পূর্ণ করুনে ক্লিক করুন। ইকোনমিক প্রোফাইল হল ট্রেডিং অভিজ্ঞতার একটি সমীক্ষা যা জমা এবং ট্রেডিংয়ের সীমাবদ্ধতা তুলে নিতে প্রয়োজন। ইকোনমিক প্রোফাইল সম্পূর্ণ হলে চালিয়ে যানে ক্লিক করুন। শেষ ধাপটির জন্য আপনার যাচাইকরণ নথি জমা দিতে হবে, যার মধ্যে বৈধ পরিচয়পত্র এবং বাসস্থানের প্রমাণ অন্তর্ভুক্ত। এটি হওয়ার আগে আপনাকে আপনার আইনি নাম নিশ্চিত করার জন্য অনুরোধ করা হবে। নামটি জমা দেওয়া ব্যক্তিগত তথ্য, যাচাইকরণ নথি এবং ভবিষ্যতে আপনি ব্যবহার করতে পারেন এমন কোনো পেমেন্ট পদ্ধতির নামের সাথে অবশ্যই মিলতে হবে এবং সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যদি এটি সংশোধন করার প্রয়োজন হয় তবে আপনার নাম সংশোধন করতে এডিটে ক্লিক করুন, তারপর নথি আপলোড করুনে ক্লিক করুন। অন্যথায় চালিয়ে যেতে শুধু ডকুমেন্ট আপলোডে ক্লিক করুন। এখন আপনার পরিচয়ের প্রমাণপত্র জমা দিতে হবে। পরিচয়পত্রের ডকুমেন্টের জন্য ইস্যুকারী দেশটি নির্বাচন করুন, তারপর উপলভ্য ডকুমেন্টগুলির মধ্য থেকে ডকুমেন্টের ধরনটি বেছে নিন। ধরনের উপর নির্ভর করে আপনাকে সাহায্য করার জন্য করণীয় এবং বর্জনীয় কাজের একটি তালিকা দেখানো হবে। সাফল্যের সেরা সুযোগের জন্য পরামর্শগুলি যথাভাবে অনুসরণ করুন। ডকুমেন্ট আপলোড করুনে ক্লিক করুন এবং সংযুক্ত করতে আপনার ডিজিটাল কপি খুঁজুন, তারপর সংযুক্ত করতে এখানে ক্লিক করুন। পরবর্তী এবং চূড়ান্ত ধাপ হল আপনার বাসস্থানের প্রমাণ জমা দেওয়া। অনুগ্রহ করে মনে রাখবেন, এই ধাপটি এড়িয়ে যেতে পারেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করা হবে না এবং সীমিত কার্যকারিতা পেতে পারেন। আপনার বাসস্থানের প্রমাণপত্রের ক্ষেত্রে স্ক্রিন প্রদর্শিত প্রয়োজনীয়তাগুলি অনুসরণ করুন। বাসস্থানের প্রমাণপত্রের ডকুমেন্ট আপলোড করুনে ক্লিক করুন, তারপর সংযুক্ত করা করতে এখানে ক্লিক করুন। সমস্ত ডকুমেন্টেশন সফলভাবে পর্যালোচনা করার পরে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস সক্রিয়ভাবে সম্পূর্ণরূপে যাচাইকৃত হবে। অভিনন্দন, আপনার Exness অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পূর্ণ করেছেন। Exness বেছে নেওয়ার জন্য ধন্যবাদ।